সৃষ্টির আদি লগ্নে মহাদেবী একাকী ছিলেন বিদ্যমান। আদি লগ্নে মহাশূন্যে শুধুমাত্র শব্দ উপস্থিত ছিল। দেবী আদ্যাশক্তি নিজের মধ্যে থেকে ত্রিশক্তির বিকাশ করলেন, মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মী। এই ত্রিশক্তির মধ্যে দেবীর সৃজনী শক্তি তথা সরস্বতী, এই সরস্বতী রূপে তিনি হলেন সৃষ্টিকার্যের আধার। জগতের সর্বভূতে দেবী সরস্বতীর বিরাজমান। তিনি ছাড়া জগতের কোনো কার্যই সৃষ্টি বা সম্পন্ন করা যায় না। তাই তিনি দেবী জগদ্ধাত্রী স্বরূপা শ্রী সরস্বতী। কল্পনা মেরুতন্ত্রে এবং সরস্বতী তন্ত্রে দেবী সাতটি রূপ ধারণ করেন এবং সপ্ত সরস্বতী রূপে আবির্ভূত হন। প্রথমে দেবী সরস্বতী আবির্ভূত হন জ্ঞান সরস্বতী রূপে। দেবী দ্বিভুজা এবং শ্বেতবস্ত্র পরিহিতা। এই রূপে তিনি হংসবাহনা এবং বেদ বীণাধারিণী। তিনি সর্বদা জ্ঞান প্রদান করেন।
দ্বিতীয়ে দেবী সরস্বতী আবির্ভূত হন চিন্তামণি সরস্বতী রূপে। এই রূপে তিনি তার ভক্তের সমস্ত অপচিন্তা ধ্বংস করেন। এই রূপে দেবী চতুর্ভুজা। তিনি বেদ, অক্ষমালা, কুশ ও পরশুব্যাপী ধারণ করেন।
सर्वशुक्ला सरस्वती सा मे वसतु जिह्वायां वीणा पुस्तक धारिणी।
তৃতীয় রূপে দেবী সরস্বতী আবির্ভূত হন অন্তরিক্ষ সরস্বতী রূপে। অখিল ব্রহ্মাণ্ডের কর্ত্রী হিসাবে তিনি অন্তরিক্ষে বিরাজ করেন। এই রূপে দেবী চতুর্ভুজা এবং শুকপক্ষী, অক্ষয় ঘট ও শ্বেতপদ্ম ও বরাভয় মুদ্রা ধারণ করেন। দেবী বিদ্যা, সিদ্ধি ও জ্ঞান প্রদান করেন। তিনি হংসবাহনা।
চতুর্থে আবির্ভূত হন বামাচারে প্রিয়া কিনি সরস্বতী রূপে। এই রূপে দেবী চতুর্ভুজা, তিনি কুশ, পরশুব্যাপী ও বীণা ধারণ করেন। এই রূপে দেবী হংসবাহনা। সপ্ত সরস্বতীর এই রূপ বামাচারে পূজিত হন।
या श्वेतपद्मासना या ब्रह्माच्युत।
घोररूपे महारावे सर्वशत्रुभयङ्करी। घोररूपे महारावे सर्वशत्रुभयङ्करी। भक्तेभ्यो वरदे देवी त्राहि मां शरणागतम्।
দেবী সরস্বতীর পঞ্চম রূপটি হল দেবী নীল সরস্বতী। দেবীর এই রূপটি হল উগ্রতারা স্বরূপা। সপ্ত সরস্বতীর নীল সরস্বতী দ্বিভুজা এবং তিনি নীল পদ্ম ধারণ করে আছেন। এই নীল সরস্বতী রূপে দেবী তার ভক্তদের দ্রুত বুদ্ধি দানে ব্রতী হন। সরস্বতী তন্ত্রে নীল সরস্বতী দক্ষিণাচারে পূজিত হন।
जय जय हे भगवती सुरभारती तव चरणौ प्रणमामः। जय जय हे भगवति सुरभारति तव चरणो प्रणमामः। नाद ब्रह्ममयी जय वागीश्वरी नाद ब्रह्ममयी जय
দেবী সরস্বতীর ষষ্ঠ রূপটি হল ঘট সরস্বতী। এই রূপে দেবী হংস ও ময়ূর বাহনা। তিনি চতুর্ভুজা এবং বীণা ও অক্ষমালা ও বেদ ধারণ করে আছেন। দেবী সরস্বতীর দ্বিতীয় প্রসিদ্ধ মূর্তি হল এই মূর্তি।
वन्दित चरणा सुरमुनि वन्दित चरणा।
তুমি মহাসরস্বতী আধার স্বরূপিণী, তোমার চরণ পূজে সুরাসুর
দেবী সরস্বতীর সপ্তম অর্থাৎ অন্তিম রূপটি হল শুম্ভ নিশুম্ভ নিধনকারিণী দেবী আদ্যাশক্তি মহাসরস্বতী।
মহা
এই রূপে দেবী অষ্টভুজা। তিনি ঘণ্টা, শূল, হল, চক্র, বাণ ও শঙ্খ ধারণ করেন। দেবী সিংহবাহিনী এবং হংস ও ময়ূর বাহনা।
বিরাজ
এই রূপে দেবী শুম্ভাদি দৈত্য দলন করেন।
চন্দ্রাননি ঘণ্টাশূল হর চক্র
এছাড়াও রক্তবীজ ও ধূম্রলোচনকে নিধন করেন।
ধারিণী মহাশক্তিময়ী তুমি শুম্ভাদি বিনাশিনী মহাসরস্বতী।
এইভাবে দেবী সরস্বতী তার সপ্তরূপ নিয়ে এ বিশ্ব চরাচরে বিরাজ করেন। নানা সময় নানা রূপ ধারণ করে তিনি ভক্তবাঞ্ছা পূরণ করেন।